ডেকোরেশনের দিকে না তাকিয়ে চলো রান্নার দিকে ফোকাস করি। সাজিয়ে গুছিয়ে পরিবেশন করতে পারিনি তো কি হয়েছে, সুন্দর করে রেসিপিটা তো শেয়ার করেছি। আর এই রেসিপি যদি তোমরা একবার বানিয়ে খাও, সত্যি বলছি এর প্রেমে তোমরা অবশ্যই পড়বে। তো চলো দেখে নিই আজকের রেসিপিটা। এই রেসিপি বানানোর জন্য আমি নিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছের সাইজটা খুব বড় ছিল না, এক আঙুলের মতো সাইজ ছিল। মাছগুলোকে পরিষ্কার করে বেছে ধুয়ে নিয়েছি আর ছোট্ট ছোট্ট করে কুচো করে নিয়েছি। তো আজকে চিংড়ি মাছ দিয়ে আমি বানাতে চলেছি চিংড়ি মাছের পকোড়া। হ্যাঁ, এই পকোড়া কিন্তু তোমরা অবশ্যই করে পছন্দ করবে, এটা আমি গ্যারান্টি সহ বলতে পারি। তো চিংড়ি মাছের পকোড়া বানানোর জন্য আমি প্রথমে কি করলাম, নুন আর হলুদ দিয়ে মাছটাকে ম্যারিনেশন করে নিলাম। সঙ্গে দিয়েছি অর্ধেক চামচের মতো গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়ো যদি না থাকে কোনো চাপ নেই, গোলমরিচ গুঁড়ো বাদ দিয়েই তুমি রান্নাটা করো, এতেও কিন্তু তার স্বাদ সেই হবে। নুন হলুদ গোলমরিচ দিয়ে ভালো করে মাছটা মেখে নিয়েছো তো, আর কিছু করতে হবে না। এবারে গ্যাসের চুলায় চলে যাও। গ্যাসের চুলা জ্বালিয়ে দিয়ে বসিয়ে দাও কড়াই। কড়াই গরম হয়ে গেলেই দিয়ে দাও অল্প একটুখানি সর্ষের তেল। খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, অল্প একটুখানি হলেই হবে। তেল ভালো মতো গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমকে একদম লোয়েতে করে দাও। তারপরে একে একে চিংড়ি মাছটা দিয়ে দাও। মাছটা দিয়ে মিনিট দুয়েকের মতো জাস্ট নাড়াচাড়া করে নাও, আর কিচ্ছু করতে হবে না। 2 মিনিট ভালো করে নাড়াচাড়া করে নাও। খুব বেশি নাড়াচাড়া করার দরকার নেই। খুব বেশি নাড়াচাড়া করলে চিংড়ি মাছ অতিরিক্ত ভাজা হয়ে যাবে এবং চিংড়ি মাছের যে অরিজিনাল স্বাদটা থাকে সেটাও পকোড়াতে আর পাওয়া যাবে না। 2 মিনিটের মতো নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে বাকি প্রসেসে চলে যাই। চলো, এদিকে ভাজা মাছটা থাকুক, ওদিকে আমরা একটা মিশ্রণ তৈরি করে নিই। প্রথমে একটা বড় বাটির মধ্যে দিয়ে দিচ্ছি একটু বেসন, খুব বেশি না, 50 গ্রামেরও কম বেসন ব্যবহার করছি। পরিমাণ মতো বেসন তো নেওয়া হয়ে গেছে। এখন বেসনের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটুখানি লঙ্কার গুঁড়ো, সঙ্গে দিলাম 2 চামচ চালের গুঁড়ো আর দেব 3 চামচের মতো সুজি। চাল গুঁড়ো আর সুজি ব্যবহার করার কারণে পকোড়াটা অনেকটা মুচমুচে হবে। পকোড়া যদি তোমরা মুচমুচে বানাতে চাও তাহলে অবশ্যই করে কিন্তু পকোড়ার মধ্যে চাল গুঁড়ো আর সুজি ব্যবহার করো। সঙ্গে দিলাম অল্প একটুখানি কাঁচা লঙ্কার কুচো, তার সঙ্গেই দেওয়া হচ্ছে ছোট্ট করে কুচো করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা খুব বেশি ব্যবহার করা হয়নি। আর দিয়ে দেবো অল্প একটুখানি ধনে পাতার কুচো। এখানে দেখো আমি পেঁয়াজ আর ধনে পাতার কুচোটা কিন্তু খুব বেশি ব্যবহার করিনি। খুব বেশি হলে আমি 1 থেকে 1.5 চামচ পেঁয়াজ ব্যবহার করেছি আর 1 চামচের মতো ধনে পাতার কুচো ব্যবহার করেছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর দিয়ে দেব অল্প একটুখানি গোলমরিচ গুঁড়ো। অর্ধেক চামচের একটু কম গোলমরিচ গুঁড়ো ব্যবহার করেছি। এবার এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছ।
সব মাছ দেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটা ডিম ফাটিয়ে দিয়ে দেব। ডিমটা দিয়ে এগুলোকে ভালো করে মেখে নেব। ডিমটাকে দিয়ে পুরো মিশ্রণটাকে ভালো করে মেখে নিয়েছি। মিশ্রণটাকে আরও একটুখানি মেখে নিতে হবে। এখন আমি অল্প করে জলে ছিটে দেব আর মিশ্রণটাকে ভালো করে মেখে নেব। মিশ্রণটা ঠিক কেমনভাবে মাখতে হবে বলো তো? মিশ্রণটা অতিরিক্ত পাতলা করে দেওয়া চলবে না, একটু আঠালো আঠালো থাকবে, যাতে করে তুমি একটা পকোড়ার শেপ দিতে পারো। খুব বেশি যদি পাতলা করে দিয়েছো তো জিনিসটা পুরোটাই বিগড়ে যাবে। ঠিক এই রকম একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটারটাকে যখন মাখাবে তখনই পকোড়াটা ভেজে নেবে। ব্যাটারটাকে মাখিয়ে সাইডে সরিয়ে রেখো না, থাক এখন না পরে করব, তাহলে কিন্তু এই যে পকোড়াটা বানাবে তার কড়কড়ে ভাবটা তোমরা পাবে না। একটা যে মুচমুচে ভাব থাকে না পকোড়ার মধ্যে, সেই মুচমুচে ভাবটা পাবে না, কারণ সুজি তো ততক্ষণে ফেঁপে ফুলে ঢোল হয়ে যাবে। সে কারণে ব্যাটারটা মাখিয়ে নেওয়ার পরে পরেই পকোড়াটাকে ভেজে নেবে। পকোড়া ভাজার জন্য আমি এখানে সর্ষের তেলের ব্যবহার করেছি, তোমরা চাইলে এখানে সাদা তেল ব্যবহার করতে পারো। তেলটাকে ভালো মতো হাই ফ্লেমে গরম করে নিয়েছি। তেল ভালো মতো গরম হয়ে যাওয়ার পরে গ্যাসের হিটটাকে লো করে দিয়ে একে একে পকোড়াগুলো ছেড়ে দিয়েছি। এবার এটাকে একটু সময় নিয়ে ভালো করে পকোড়াটাকে ভেজে নিচ্ছি, যাতে করে পকোড়াটা অনেক মুচমুচে হয়। এরকম পকোড়া জাতীয় কোনো জিনিস ভাজলে আগে ভালোভাবে তেলটা গরম করে নেবে, তারপর তেলের ভাপটাকে মেরে নিয়ে আস্তে আস্তে পকোড়াগুলোকে ছেড়ে দেবে। আর অবশ্যই করে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখবে। তা না করলে কি হয়, তেল অতিরিক্ত গরম হয়ে যায়, তারপরে তোমরা পকোড়াটা ছাড়বে না, বাইরের দিকটা তাড়াতাড়ি কালার পরিবর্তন হয়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। এবারে বাইরেটা যদি তাড়াতাড়ি কালার পরিবর্তন হয়ে যায়, বাইরের দিকটা তো হয়েই যাচ্ছে, এবার সেটাকে যদি আরও একটু সময় নিয়ে ভাজো তাহলে বাইরের দিকটা পুড়ে যাবে আর স্বাদটা বিগড়ে যেয়ে তেতো হয়ে যাবে। তাই যে কোনো কিছু পকোড়া ভাজলে আগে তেল ভালো করে গরম করে নেবে, তারপরে লো ফ্লেমে ভাজবে। এভাবেই আমি পকোড়াগুলোকে ভেজে তুলেছি। দেখো একটা পকোড়া ভেজে তোলা হয়ে গেছে। এবার আমি দ্বিতীয় পকোড়াগুলোকে ভেজে নিচ্ছি। ঠিক একইভাবে লো টু মিডিয়াম হিটে এক পিঠটা ভেজে নেব। এক পিঠটা ভালো করে ভেজে নিয়ে অপর পেটে উল্টে দিয়ে অপর পিঠটাকে ভালো করে ভেজে নিয়ে এখন পরিবেশন করেছি তোমাদের সামনে। দেখো প্রতিটা পকোড়ার কালার কিন্তু একই রকম আছে।
কোনো রকম কোথাও কোনো পোড়া ভাব নেই। আর এটাকে আমি পরিবেশন করেছি পেঁয়াজ কলি, কাগজি আর মেয়োনিজ দিয়ে। কাগজির রসটা টিপে গরম গরম চিংড়ি মাছের পকোড়া খেতে যা ভালো লাগছিল না, সে স্বাদ ভুলিবার মতো নহে। এই স্বাদ যদি পেতে চাও অবশ্যই করে এই রেসিপি বানাতেই হবে। বানাও আর পরিবেশন করো বাড়ির লোকের সঙ্গে আর প্রশংসা করাও। আর অবশ্যই করে জানিও যে এই রেসিপি তোমাদের কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করো, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।